পৃথিবীর সবচেয়ে দামি উপহার হলো সম্মান। সবচেয়ে সুন্দর মন মানসিকতা এবং ভালোবাসা অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমে ফুটে ওঠে। কথায়, ব্যবহারে, বোঝাপড়ায়, বন্ধুত্বে কিংবা ভালোবাসায় সর্বক্ষেত্রে পরস্পরকে সম্মান করতে পারাটা ভীষণ রকমের জরুরি।
কাউকে সম্মান করতে হলে পরিবার থেকে সেই শিক্ষাটা পেতে হয়, যেটা অনেকের মাঝে নেই। আগে অন্যকে সম্মান করতে শিখুন, দেখবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটার কাছেও আপনি সম্মান পাবেন। আর যদি সম্মান নাও পান তাতে কিছু যায় আসে না, আপনি অন্যকে সম্মান করতে পারেন, এটাই আপনার সবচেয়ে সুন্দর যোগ্যতা। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। তো ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন আমি সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখানে দুই রকমের শাক আনা হয়েছিল, পাট শাক, কলমি শাক। তো আমি এখন এগুলোকে বেছে নিচ্ছি। আর ভিডিও শুরুতে অনেক কথা বলেছি, আসলে এই কথাগুলো সত্য। আসলে আমরা যদি ওনার থেকে ভালোবাসা বা সম্মান না পাই, আমরা যদি সমান ভালোবাসা দিয়ে যাই, সেটাতে আমরা ছোট হয়ে যাব না বা আমাদের কোনো কিছু কমে যাবে না। তাই চেষ্টা করব সর্ব অবস্থায় অন্যকে সম্মান করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। সে আমাদেরকে ভালোবাসুক বা না বাসুক, পছন্দ করুক বা না করুক, সম্মান অনেক বড় একটা জিনিস যেটা সবাই করতেও পারে না বা দিতেও পারে না। তবে আমরা সবাই চেষ্টা করব সম্মান করার বা সম্মান দেওয়ার। তো এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি। আর আজকে আমি দুই দিনের ব্লগ ভিডিও একসাথে শেয়ার করব। তো এখন যেহেতু আমি দুদিন পর বা একদিন পর ভিডিও আপলোড করি, তো ভিডিওগুলো জমে যায়। তো আমি দুই দিনের ব্লগ এখন একসাথে শেয়ার করে দিই। আর সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদুল আজহার অনেক শুভেচ্ছা। আজকে অনেক দেশেই পবিত্র ঈদুল আজহা, তো সবার ঈদ ভালো কাটুক এটাই দোয়া করি। আর আমার প্রিয় প্রিয় আপুরা কুরবানির পশু কিনেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের ঈদ কেমন গিয়েছে বা ঈদের প্রস্তুতি কি সেটাও জানাবেন। আজকে আমার অনেক প্রিয় আপুরা হয়তো ব্যস্ত থাকবে ঈদের কারণে, কারণ ঈদুল আজহার সময় অনেক বেশি কাজ থাকে। শুধু ঈদুল আজহা না, ঈদুল ফিতর, ঈদুল আজহা দুইটাতেই অনেক বেশি কাজ থাকে, অনেক বেশি আনন্দ কাজ করে। তো এই তো আমি শাকগুলোকে বেছে নিয়েছি, এখন এগুলোকে পলি ব্যাগে রেখে দিচ্ছি, যখন যা প্রয়োজন তখন এখান থেকে নিয়ে নিব আর কি। আর সোফিয়ার জন্য এভাবে রেখে দেই, আবার যখন রান্না করতে যাই তখন আবার কেটে পরিষ্কার করে রান্না করাটা অনেক ভেজালের ব্যাপার, যেহেতু ছোট বেবি আছে হয় না, তাই একসাথে সব বেছে রেখে দিই, যখন যা লাগবে তা নিয়ে নিই। এরকম হয়তো অনেক আপুরাই করে। আর এই যে কলমি শাকগুলো, এগুলোকে এখন বেছে ফেলবো।
এগুলাতে এত পরিমাণ পানি দেওয়া হয়, কিছুক্ষণ রাখলেই হলুদ হয়ে যায়। এই যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন কেটে নিয়েছি। তো আমি ফার্স্টে শাকটাকে ভাপিয়ে নিই, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল এগুলো দিয়ে দিই। তো শাকের মাঝখানে আমি এগুলো দিয়ে শাকটাকে ভেজে নেব। আর শাকটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে, কারণ অনেক দিন পর পর আমরা শাক খাই, তাই হয়তো বেশি ভালো লাগে। তো এই যে আমার শাকটা আমি ভাপিয়ে নিয়েছি, এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন শাকটাকে ভেজে নেব। আমরা যারা প্রবাসে আছি তাদের ঈদের আনন্দটা তেমন একটা জমে না। বাংলাদেশে থাকতে যেমন একটা গরু কিনে আনার পর সবাই মিলে একসাথে হওয়া বা গরু দেখতে যাওয়া, ওই জিনিসগুলো এখানে খুবই মিস করি। বিদেশে যাদের বাঙালি ফ্যামিলিদের সাথে পরিচিত আছে বা অনেকজন একসাথে আছে তাদের হয়তো অনেক বেশি আনন্দ হয়। যারা আমার মতো একা তাদের হয়তো ফিল হয় না। আসলে এই জিনিসগুলো প্রথম প্রথম অনেক খারাপ লাগে, প্রথম দুই তিন বছর, পরে এগুলো অভ্যাস হয়ে যায়। আর আমি বিশেষ করে ঈদে আমার পরিবারকে অনেক বেশি মিস করি, আমার কাছে খুবই খারাপ লাগে, কান্নাও চলে আসে অনেক সময়। মানে ঈদে আত্মীয় স্বজন আসা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, এই জিনিসগুলো এখানে হয় না আর কি। ওমানে আমার প্রথম বছরের কুরবানিটা অনেক ভালো কেটেছে, কারণ আমি কুরবানিদের এক মাস আগে এসেছিলাম। তো এখানে আপনাদের ভাইয়ার কাজিনের বউরা ছিল, কাজিনরা ছিল, একসাথে খাওয়া দাওয়া করেছি, একে অপরের বাসায় গিয়েছি, তো সেটা অনেক বেশি আনন্দ ছিল। এর পরের বছর তো সোফিয়া হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ফেলেছি। আর বিকালে সূর্যটা খুবই সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আজকে আবেগে অনেক কথা বলে ফেললাম। আর এটা হচ্ছে রাতের বেলা, এখানে কিছু গরু মাংস ঝুরি করে রেখেছিলাম, তো সেটার মধ্যে এখন পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি, আর কিছুটা দিয়ে আমি নুডলস রান্না করব। আমি ঈদের আগে গরুর ঝুড়ে মাংস খেয়ে ফেলেছি বানিয়ে, খুব খেতে ইচ্ছা করছিল আমাদের দুইজনেরই, তাই বানিয়ে নিলাম। বাসায় কিছু মাংস ছিল, তো জাল দিতে দিতে একদমই কমে গিয়েছে। আর এই যে আমি নুডলসটাকে সেদ্ধ করে নিচ্ছি, আর আমার ঝুরা মাংসটাও রেডি। আর নুডলসটাও আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়ার প্লেট আমি সাজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রাত্রেবেলা আমি বোম্বে মরিচ দিয়ে ঝুরা মাংস খাবো। ঝাল ঝাল ছিল, অনেক ভালোই লেগেছে খেতে। ঝুরা মাংস পছন্দ করে না এমন কোনো মানুষই নেই হয়তো। আম্মুরা বলে আসতো, শুনে আসতাম যে কোরবানির সময় নাকি মাংস বেশি হয়ে গেলে এভাবে জাল দিয়ে দিয়ে ঝুরা মাংস খেত, শুনে এসেছি। আর আমাদের সময় তো ফ্রিজ ছিল, তো এই জিনিসটা আমরা তেমন একটা পাইনি, তবে হ্যাঁ মাঝে মাঝে খাওয়া হতো এরকম জাল দিয়ে। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, এখানে আমি দুপুর থেকে শুরু করেছি ভিডিওটা। আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব। আর শাকগুলো রান্না করে ফেলছি, তার কারণ হচ্ছে এগুলা নষ্ট হয়ে যেতে পারে, তাই আজকে দুই দিন ধরে অল্প অল্প করে রান্না করে ফেলার চেষ্টা করছি, কারণ তাজা শাক খেতে বেশি ভালো লাগে। এই যে আমি ডালটা ভেজে নিয়েছি, এখন এখানের মধ্যে পানি দিয়ে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিব, তারপরে শাক দিয়ে দিব।
আর আমার কাছে এই শাক রান্নাটা আমার মায়ের হাতে আর খালার হাতে বেশি ভালো লাগে। আমার হাতে খুব একটা ভালো লাগেনি, আমার কাছে কেমন জানি লেগেছে, হয়তো বা নিজে রান্না করেছি তাই। এই যে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে কিছু চিংড়ি মাছও ভুনা করে নিয়েছি আমি। চিংড়ি মাছ, ডাল, শাক খাওয়া হবে। আর সাথে আরও একটা তরকারি রান্না করেছিলাম, সেটা হচ্ছে পেঁপে দিয়ে মাছ। এই রান্নার ভিডিওটা আর নেইনি, কারণ ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আর করিনি আর কি। আর এখানে কিছু কাঁচামরিচ আনা হয়েছিল, সেগুলোকে ভাবলাম আপনাদের সোফিয়াকে দিয়েছিলাম ফোন দেখতে, তো সেটা এখন রাগ করে ফেলে দিল। সব কিছু এভাবে ফেলে দেয়, খাটের উপরে বা ওয়ার্ড্রোপের উপরে যা পাবে সব ফেলে দিবে। তো ফেলে দিয়ে নিচে নেমে যাবে এগুলোকে ধরার জন্য। তো যাই হোক, এখন আমি কাঁচামরিচগুলোকে বেছে নিচ্ছি। আর এত জোরে শব্দ হয়েছে আমি ভয় পেয়ে গিয়েছি। এখন ওকে কি করা উচিত আপনারা বলেন তো। আর এখানে আমি মরিচগুলোকে পেয়েছি, উপর থেকে টিস্যু দিয়ে এখন ফ্রিজে রেখে দিব। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। রান্নাবান্না শেষে চুলার অবস্থা বারোটা, তো সেটাও এখন পরিষ্কার করে নিচ্ছি।
যারা আমার ভিডিওর এ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এবং ভালোবাসা। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন আপুরা ভাইয়েরা যুক্ত হন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি অনেকের কমেন্ট পড়তে পারি না বা রিপ্লাই দিতে পারি না একটু সময় স্বল্পতার কারণে। তো ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আবার রেগুলার হব, ভিডিও দিব, সবার ভিডিও দেখার চেষ্টা করব। এখনও আমি অনেকের ভিডিও দেখি, বাট অনেক সময় কমেন্ট করা হয় না, তবে লাইকটা অবশ্যই দিয়ে আসি।
তো কালকে চাঁদ রাত এবং ঈদের ভিডিও আপলোড করব, তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন আর অবশ্যই ভিডিও দেখবেন, আমি ভিডিও অবশ্যই দিব। আর এই যে আমার চুলা ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখানে সন্ধ্যা নাস্তার জন্য আমি বানিয়েছিলাম সসেস রোল। তো আমার বাসায় রোলের শিট ছিল, তো সেগুলোতে আমি সসেস দিয়ে তারপর এগুলোকে ভেজে নিয়েছি। আর সসেসটাকে একটু টমেটো কেচাপ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখাবো নেক্সট ভিডিওতে। আর সবাই চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা।